শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো আমার গলার অবস্থা খুব খারাপ, কারণ দুদিন বৃষ্টিতে ভিজেছি, ছেলে স্কুল থেকে আসার সময় প্রচুর ঠান্ডা লেগে গেছে। তা বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি। তা আজকে শয়ন একাদশী, আজকে আমি একাদশী করেছি। আর আজকে কি কি করি সারাদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমটা শুরু করলাম চা দিয়ে, কারণ একাদশীর দিন চাটা খাওয়া যায়। আর সারাদিন কি কি করি না করি সব কিছু। রেডি হয়ে গেছি, যাব বাজারে, কারণ কালকে ঠাকুরের সব জিনিসপত্র কিনে এনেছিলাম, ফল মিষ্টি সবই কিনে আনা হয়ে গেছে। কিন্তু এখন ছেলেরা যা খাবে তাই রান্না করতে হবে, ওদের কিছু রান্না করে দিতে হবে, তাই যাবো বাজারে। কিন্তু বেরোবো, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজ প্রায় সাত আট দিনের বেশি হয়ে গেল এরকম বৃষ্টি। জানি না কিভাবে বেরোবো এখন, বৃষ্টি না কমলে তো বেরোতে পারবো না, বৃষ্টির জন্য ওয়েট করবো। ওদের রান্না বান্না করে ওদের খাইয়ে তারপর আমার সব কিছু। এই যে বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, দেখো বাজার নিয়ে ফিরছি। প্রচণ্ড বৃষ্টি, এখন একটু বৃষ্টি কম আছে। বাড়ি চলে এসেছি। এই যে বন্ধুরা, বাজার থেকে বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে একটুখানি রেস্ট নিয়ে এখন করব ছেলেদের রান্না। ছেলেদের রান্না করার পরে আমি ওদের খাইয়ে দাইয়ে তারপর স্নান করে পুজো করে আমার একাদশীর রান্না করব। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শয়ন একাদশী পালন করি। এই প্রথম আমি শয়ন একাদশী করছি, এমনি ভীম একাদশী করি, শয়ন একাদশীটা করতাম না। বছরে চারটে একাদশী এবার থেকে করব ঠিক করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করো। তো বন্ধুরা দেখো, এই যে আমি রেডি হয়ে গেছি স্নান করে, এই যে তিলক কেটে নিয়েছি, তুলসীর মালা পরে পরে নিয়েছি, এখন পুজো দেবো। আমার টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলেদের জন্য রান্না করে ওদের খাইয়ে দাইয়ে তারপরে নিজে স্নান করে রেডি হয়ে এখন করব পুজো। তা তারপরে পুজোর পর একাদশীর কি খাবার রান্না করি, কি কিভাবে আমার প্রসাদ নিই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ এটা প্রথম আমার শয়ন একাদশী, তাই মনে হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমাকে তিলক করে তুলসীর মালা করে কেমন লাগছে। তো বন্ধুরা দেখো, এই যে পুজো করব বলে বসে পড়েছি। আর দেখো আজকে ভগবানের কৃপায় কত ফুল পেয়েছি আজকে। এই ফুল দিয়ে আমি আমার সিংহাসন সাজাবো এবং পুজো করব। পুজো করার পরে কি করি না করি, কিভাবে আমার প্রসাদ পাই, কি একাদশীর কি ভোগ রান্না করি, সব কিছুই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাই আমার সিংহাসনটা। আজকে আমি যেহেতু অনেক ফুল পেয়েছি, আর আমার গাছে প্রচুর নীল ফুলও আজকে ফুটেছে, জবা ফুল ফুটেছে, আমি কত সুন্দর করে সিংহাসনটা সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এত ফুল পেয়েছি, আমার সত্যি ভীষণ ভালো লাগলো পুজো করতে। আর আমার ভোলে বাবাকেও দেখো কত সুন্দর করে সাজিয়েছি, যেহেতু আজকে প্রচুর নীল ফুল ফুটিয়েছে। আর আমার ভোগও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। বন্ধুরা দেখো, আমার তুলসী মন্দিরটাকে দেখাই তোমাদের, আমার তুলসী বেদি, যেখানে আমি এখন ধূপকাঠি দেবো। সুন্দর করে ফুল দিয়ে পুজো করেছি, তোমাদের দেখায়।
দেখো, এটা আমার তুলসী মন্দির। তুলসী মন্দির আমি পুজো করে গেছি, আর এখন আমি ধূপকাঠি দেখাচ্ছি। চলো দেখো, রাধে রাধে, সবাই ভালো থেকো। আর এখন করব আমি আমার ভোগ। তো বন্ধুরা, আমি আগেই সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে আমি শয়ন একাদশী ব্রত পালন করছি, এবং আজকে যেহেতু আমি এর আগে আমি ভীম একাদশী করেছি, কিন্তু শয়ন একাদশী যেহেতু আমি প্রথম করছি, কারণ আমরা অনেকেই জানি, যারা একাদশী করেন তারা জানেন যে বছরে চারটি একাদশী, শয়ন, পার্শ্ব, উত্থান আর ভীম, এই চারটে একাদশী করা ভীষণ ভালো। তা আমার শাশুড়ি মার কথা মতো এবং আমার দুইজন বান্ধবীর কথা মতো আজকে আমি শয়ন একাদশী ব্রত পালন করছি। আমার আগে আমি সকাল থেকেই শেয়ার করেছি তোমাদের সাথে কি কি করেছি। তা কিছুক্ষণ আগে আমার পুজো শেষ হলো ঠাকুরের প্রসাদ নিয়ে। এখন আমি আমার চলে এসেছি একাদশীতে আমি কি খাবো, মানে কিভাবে আমার ব্রতটা পালন করব। তা দেখো, এখানে আছে কাউনের চাল, মানে যেটাকে আমরা শ্যামা চাল বলি। এই শ্যামা চাল আলু সিদ্ধ দিয়ে ঘি আর সন্দক নুন দিয়ে খাবো। এটাই হচ্ছে আমার দুপুরে মানে একাদশীর ব্রত পালন, ঠিক আছে? এটা দিয়ে আজকে আমি একাদশী ব্রত পালন করব। তা এর এটা রান্না হয়ে গেলে এটা ঘি আর সন্দক নুন দিয়ে খাবো, এবং তারপরে কি করি না করি সব কিছুই শেয়ার করবো। তো বন্ধুরা, এই যে আমার পুজো টুজো কমপ্লিট, তারপরে আমি তোমাদের দেখালাম যে আমি আমার খাবার রান্না করছি, যেটা দিয়ে আমি ব্রত পালন করব। তা সেটা হচ্ছে কাউনের চাল বা শ্যামা চালের সেদ্ধ ভাত, যেটা আমি ঘি আর সন্দক নুন দিয়ে খাবো। তা এই যে হচ্ছে আমার একাদশীর মানে ভোগ বলো, প্রসাদ বলো, যাই বলো, এটা দিয়েই আমি আমার ব্রত পালন করব, এটা খেয়ে। তা চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, আমার ব্রত পালন করি। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো।